তো হ্যালো বন্ধুরা, এখন শুভ সন্ধ্যা। তো এখন চলে এসেছি, এখন একটা রান্না হবে। তো একটু আগে বর রান্না বসে দিয়ে গেল। দেখো কাবলি ছোলা দিয়ে আর মাংস দিয়ে রান্না হচ্ছে, তোমরা দেখতে থাকো। আর তরকারি বসে দিয়ে ছেলে মেয়েকে নিয়ে আসতে গেছে, ছেলে মেয়ে পড়তে গেছে, তাদেরকে নিয়ে আসতে গেছে। তো এই রান্না করে খেতে কেমন লাগে, টেস্ট কেমন হয়, তো তোমরা বলো। তোমরা তোমরা তো খেতে পারবে না, কারণ রান্নাটা আমরা করেছি।
এই সুশান্ত, সুশান্ত।
রান্নাটা তো আমরা করে আমরা করছি, তো তোমরা তো খেতে পারবে না, তাই টেস্ট বুঝবে না। তোমরা তো এ তোমাদের ঘরের মধ্যে রান্না হয়, তোমরা খাও, তোমরা জানো।